ছোটবেলার স্মৃতি জড়িত কদমা মিষ্টি গড়ে থাকা মাত্র একটা উপকরণ দেখাইয়া খুব সহজে এই কদমা মিষ্টি বানায় পারবেন। ছোটবেলা আব্বা আদেরতে এই কদমা মিষ্টি কিনে আনছে, আতে লইয়া খাইছি আর খেলছি। ছোটবেলাটা যেরম নাইগা রেসিপিটাও হেরম নাইগা, বিলুপ্ত হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহ রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজগা ছোটবেলার স্মৃতি জড়িত কদমা মিষ্টি বানায়াম, গড়ে থাকা মাত্র একটা উপকরণ দেখাইরা অনেক সহজে এই মিষ্টিটা বানায় লাউন যা। এরম কোনো প্রস্তুতিও লাগে না। চুলার মধ্যে জাল ধরায় লড়ায় একটা বয়াই দিছি, একটা বাটি দেখাইরা মাইপা অক করে দুই বাটি চিনি দিছি, সেই বাটি দেখাইরা এই মাইপা এক বাটি পানি দিছি, বাস। পরিমাপ যদি ঠিক থাকে কদমা মিষ্টি হইব অক করে ওই পারফেক্ট। ছোটবেলা আব্বা জান আদেরতে এই কদমা মিষ্টি কিনা লইছে, আবার জুম্মার দিন নামাজের পরেও এই কদমা মিষ্টি দিছে, কিন্তু ওহনে কিন্তু এই কদমা মিষ্টির চলটা নাই গা, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে গা। তবে মাঝে মাঝে যদি এক দু একটা খাওয়াতে কিন্তু খারাপ লাগে না, কদমা মিষ্টি দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। ওহনে একটা লেবুর রস ওকর বাড়ির মধ্যে চিপা লইতাছি, এরপরে চিনি শিরার মধ্যে দেমইছিল ডাইলা, এতে হইরা চিনি শিরাটা জমতো না, ওকর সুন্দর হইরা টানুন যাবো। দেখছুনি বালা বাড়ির মধ্যে প্রায় দুই চামচের মতো লেবুর রস হইব, শিরার মধ্যে ডাইলা হাইরা ওহনে খালি জাস্ট জাল হরাম, চিনি শিরাটা যখন গনইয়া আইব হেবালা খালি নামাই এলাম। আমরা যে বালা সুডু আসিলাম হেবালা কিন্তু মোবাইলের তো চল আসিন না, আসিন কোডি মোবাইল, খালি কথা কোনের লাগে কেউ মোবাইল চাপছে না, ব্যাগতে নিজের কাম করছে। আর আমরা হুমায়রা খেলছি, হুমায়রা খাইছি। আগেকার দিনে কিন্তু অত নিষেধাজ্ঞাও আসিন না, এই চিনি খাউন যেত না, এটা খাউন যেত না। আগেকার দিনে মানুষে খাইছেও বেশি, বাচ্চেও বেশি। যাক চিনি শিরাটা গন হইলে এরম বাচ্চা খুঁড়ছি, ঠান্ডা পানির মধ্যে একটুখানি দিয়া দিছি, যখন দেখছি এরম তার তার হয়ে গেছে গা, তখন ওই চিনি শিরাটা নামাই এলাম। ওখানে একটা স্টিলের বাটির মধ্যে একটুখানি তেল মাহায়া হাইরা চিনি শিরাটা দেম হয়েছিল ডাইলা। তবে আপনারা যদি চান তেলের জায়গায় কিন্তু গিডাও ব্যবহার করতে পারেন, ওই ক্ষেত্রে কদমার মধ্যে অনেক সুন্দর একটা ফেলে বাড়াইবো। এই পর্যায়ে কিন্তু দরুন যেত না, দশ পনেরো মিনিট রেস্টে দেওয়ার পরে চিনি শিরাটা যখন জুড়াই যাবো গা তখন ওই দরুন যাইব। ওখানে একটুখানি চিনি ব্লেন্ডার হুরালাম। কদমা মিষ্টি বানায় হারলে এই চিনির পাউডারটা দরকার পড়বো, ইংরেজিতে কয় সুগার পাউডার। নামটা শুনতে কঠিন মনে হইলো কিন্তু বানানি অত কঠিন না, জাস্ট খালি চিনি গোলা হলে ওই হয়ে জায়গা। এন্দা চিনির শিরাটা অনেকটাই জুড়াই গেছে গা, হাতের মধ্যে আডা আডা লাগে না। ওখানে এই খুরচুন দেহারা অক করে লাইরা সাইরা এক লগে হইরালাম, যখন হাতের মধ্যে তাপমাত্রাটা সইব তখন হাতের মধ্যে লইয়া হাইরা টানাটানি শুরু হইরা দেম। চিনির শিরাটা প্রথমে কিন্তু নরম মনে হইব, কিন্তু আস্তে আস্তে জুড়াইয়া হারলে এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবো গা। যখন হাতে লইয়া হাইরা টানাটানি হরণ যাবো হেবালা খুরচুন দেহারা উড়াইয়া হাতের মাথা লইয়া ওহনে খালি জাস্ট টানাটানি হয়েছিল কাম, অনেকক্ষণ যে টানো লাগবো এরকম কোনো কথা ওই নাই গা। এই ধরুন চিনির দলাটারে দশ পনেরো মিনিট হাতের মাথাত লইয়া হাইরা টানাটানি হলেও সুন্দর সাদা একটা কালার আয় পড়বো। এটা যত বেশি জুড়াইবো আর টানাটানি হরা হইব এটা কিন্তু তত বেশি শক্ত হয়ে যাবো গা। অক করে এবার আতে হেবার এটা কিন্তু টাইটও না, জাস্ট এবার দৌড়লে ওই দেখবেন যে অকর নিচের ফিনাই মানে যাইতেছে সেদরা বেটা কইতাছে দেখা তো মনে হইতাছে বালা ওই সহজ আর মজা লাগতাছে দেখতে। আমার টাইনও অনেক বেশি ইন্টারেস্টিং লাগতেছে। যখন বলটা নিয়ে দিতেছিলাম তখন আস্তে আস্তে জিনিসটা সাদা হয়ে গেছে গা। আমরা ছোটবেলা কিন্তু এই মজাটি অনেক বেশি পছন্দ করতাম, কিন্তু ওখানে বড় ইয়া হাইরা এই মজাটি খাইতে ডরাই, মাই গো চিনি আমগো স্বাস্থ্যের লাগা কত বেশি ক্ষতিকর। কিন্তু আগেকার দিনের মানুষ কিন্তু এটা চিন্তা করছে না, কারণ আগেকার দিনের খাউনের মধ্যে অত বেশি ভেজালও আসিন না, মানুষের চিন্তা ভাবনা আসিন কম, রোগ বালাইও আসিন কম। ওখানে যেরকম মানুষের চিন্তা ভাবনা হইতাছে বেশি, মানুষের শরীরের মধ্যে রোগ বালাইও বাসা বান্ধে বেশি। আর